আপনাদের প্রত্যেক যৌক্তিক দাবি প্রশাসন অবশ্যই মেনে নেবে, আমরা আশা করছি।
বসেন, বসেন। আমি এখানে এসেছি আজকে মনোনয়ন তুলতে। আমাকে যারা বোতল নিক্ষেপ করেছেন তাদের বলে দিতে চাই, আমরা ভালোবাসা বিলাতে চাই, আমরা কারোর সাথে দ্বন্দ্বে জড়াতে চাই না। আমরা মনোনয়ন ফর্ম তুলতে এসেছি, মনোনয়ন ফর্ম তুলে আমরা চলে যাব। ছাত্র দলের ভাইয়েরা, আমরা তাদেরকে বন্ধু সংগঠন মনে করি। তারা যদি কোনো যৌক্তিক দাবি আদায়ের জন্য এখানে এসে থাকে তাহলে তারা তাদের যৌক্তিক দাবি আদায় করুক, আমরা তো বাধা দিচ্ছি না। আমরা আমাদের মনোনয়ন ফর্ম তুলতে এসেছি, আর কোনো ক্লাস করতে চাই না আমরা। এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনেক ক্লাস হয়েছে। এই জুলাই পরবর্তী সময়ে যদি কেউ এসে ক্লাস করতে চায়, শক্তি প্রদর্শন করতে চায়, তাহলে তারা যেন ছাত্রলীগ থেকে শিক্ষা গ্রহণ করে।